আপনারা দেখতে পাচ্ছেন টু ফিট ডিশ অ্যান্টেনা, এর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে sports channel, movie channel receive করে দেখাবো। এবং সেটা কিন্তু এই যে আমার স্মার্টফোন দেখতে পাচ্ছেন, আমার কিন্তু ক্যাপচার কার্ড রয়েছে, এইচডি ক্যাপচার কার্ড, এর মাধ্যমে ক্যাপচার করে আজকে আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো, যাতে করে আপনারা এখান থেকে টিপিটাও নোট করে নিতে পারেন এবং কি কি চ্যানেল আছে,
কোন স্যাটেলাইট আজকে ট্র্যাক করবো এবং সেখানে কি কি চ্যানেল রয়েছে। হ্যাঁ,
এবং খুশির কথা হচ্ছে এই স্যাটেলাইট থেকে আমরা কিন্তু এর আগে বিশ্বকাপ খেলা দেখেছিলাম, এই স্যাটেলাইট চ্যানেল থেকে ওয়ার্ল্ড কাপ দেখিয়েছি, কোন চ্যানেল থেকে দেখেছি সেটা অবশ্যই আপনাদেরকে এই পর্যায়ে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে টু ফিট ডিশে নতুন একটা স্যাটেলাইট ট্র্যাক করেছি। এখানে স্পোর্টস চ্যানেল রয়েছে, মোস্ট ডিমান্ডেবল স্পোর্টস চ্যানেল, যে স্পোর্টস চ্যানেলে অতীতে কিন্তু আমরা বিশ্বকাপ খেলা দেখেছি, ঠিক আছে। সেই স্পোর্টস চ্যানেল টু ফিট ডিশে রিসিভ হয়েছে, স্যাট ফাইন্ডার আছে, সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাবো কোন টিভির বিপরীতে চ্যানেলগুলো পাবেন, কোন স্যাটেলাইটে পাবেন, এ সকল তথ্য আজকে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কাভার করে দেখাবো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
তো আজকে ভিডিওতে এই টু ফিট ডিশ দিয়ে বিদেশি বিদেশি একটা স্যাটেলাইট রিসিভ করে আপনাদেরকে দেখাবো, যেখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে খেলার চ্যানেল রয়েছে, মুভি চ্যানেল রয়েছে, এবং আপনাদেরকে বলেছিলাম যে টু ফিট ডিশে খেলার চ্যানেল পেয়েছি। কিন্তু অনেকে মনে করেছিলেন যে আটত্রিশ ডিগ্রি বোধহয় আমি টু ফিট ডিশে রিসিভ করেছি, বিষয়টি তা না। মূলত ওই দিন যখন আমি রাতে স্যাটেলাইট ট্র্যাক করি তখন দুইটা স্যাটেলাইট ট্র্যাক করেছি, তার মধ্যে টু ফিটে একটা। তো এখন যেহেতু টু ফিট ডিশটা আমার এখানে আছে, আরেকটা আছে আমার দোকানের ছাদের উপরে, তো সেখানে ভিডিও বানানো পসিবল না, এই জন্য এটা থেকে আমি আজকে ট্র্যাক করে আপনাদেরকে দেখাবো। যে কারণে এখানে সব কিছু নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেটটপ বক্স আছে, এই যে আমার এখানে স্যাট ফাইন্ডার আছে, সকল তথ্য শেয়ার করব। এবং এই ডিশের মাধ্যমে যেহেতু এর আগে সি ব্যান্ডের স্যাটেলাইট রিসিভ করেছিলাম, এই ব্র্যাকেটটা এখন এখান থেকে খুলে সব কিছু সেট আপ করে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমি টু ফিট ডিশে আসলে কোন স্যাটেলাইটে ট্র্যাক করেছি এবং এখানে কি কি উল্লেখযোগ্য চ্যানেল রয়েছে। এই চ্যানেলগুলো কিন্তু আসলে অনেক ডিমান্ডেবল চ্যানেল, কেননা এখন খেলা সামনে আছে, খেলার জন্য কিন্তু আমাদেরকে খেলার চ্যানেল রিসিভ করতে হবে। এছাড়া ওখানে দেখতে পাচ্ছেন যে আমার যে একশো পঞ্চাশ সেন্টিমিটার সম্ভবত এই ডিশ অ্যান্টেনাটা পাঁচ ফিটের একটু কম, এর মাধ্যমেই কিন্তু একটা বাইরে স্যাটেলাইট ট্র্যাক করে রেখেছে, যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সেটা ট্র্যাক করা আছে। এটা হলো নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। যেহেতু আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি, আপনারা জানেন যে স্যাটেলাইট বিষয়ক আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এই জন্য আপনারা যদি আগের মতো আবারও সাপোর্ট করেন, এবং আলহামদুলিল্লাহ আপনারা অনেক সাপোর্ট করছেন, কারণ আগের ভিডিওগুলোতে আপনারা আমাকে যথেষ্ট সাপোর্ট করছেন, আমি দেখতে পাচ্ছি। তো আজকে শুক্রবার এই ভিডিওটা তৈরি করছি, হয়তো বা দু একদিন লাগতে পারে ভিডিওটা পাবলিশ হতে। তো আপনাদেরকে আমি যত দ্রুত সম্ভব এই আপডেটটা জানাচ্ছি।
অলরেডি দেখতে পাচ্ছেন কেউ ব্যান্ডের এখানে সি ব্যান্ডের যে ব্র্যাকেটটা ছিল সেটা আমি খুলছি, এবং এই যে ডিশ অ্যান্টেনা দেখতে পাচ্ছেন ওখান থেকে আমি ব্র্যাকেটটা খুলে নিব, কারণ আমার কাছে এই মুহূর্তে কেউ ব্যান্ডের কোনো ব্র্যাকেট পাচ্ছি না খুঁজে, হয়তো বা বাসায় কোথাও হয়তো রেখেছি আমি জানি না। তো এটা আমি খুলে ফেলছি অলরেডি। এটা খোলার পরে এটা এখন আপাতত কাজ নেই, দেখতে পাচ্ছেন যে এটা টু ফিট ডিশ অ্যান্টেনা। এখন কি করব আমি, এই যে এখানে যে ব্র্যাকেটটা আছে এটাকে খুলে ফেলবো, কারণ এটা কেউ ব্যান্ডের, যদিও এখানে একটা স্যাটেলাইট আমি ট্র্যাক করে রেখেছি, তারপরে এটা এখন আজকে আমাকে কাজের জন্য খুলতে হবে, দেখতে পাচ্ছেন। আর এই কন্টেন্টগুলো তৈরি করা আসলে আগের মতোই কিন্তু অনেক কষ্টকর। দেখেন আমার সিঙ্গেল হ্যান্ডে কাজ করতে হচ্ছে। হ্যাঁ, তবে আমার ট্রাইপড দিয়ে আমি এর নেক্সট টাইমে কন্টেন্টগুলো তৈরি করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি যে অলরেডি কিন্তু ব্র্যাকেটটা খুলে নিয়েছি, আপনাদেরকে এক্সক্লুসিভ তথ্য দেখাবো যে কোন স্যাটেলাইট আজকে ট্র্যাক করবো এবং সেখানে কি কি চ্যানেল রয়েছে। হ্যাঁ, আর কন্টেন্টগুলো কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না ইনশাআল্লাহ। আপনারা যত বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তত আমি এই কাজগুলো আরও বেশি বেশি করতে পারবো, কারণ এতে করে আমি উৎসাহিত হচ্ছি। হ্যাঁ, আর সামনে যেহেতু বিশ্বকাপ খেলা আছে, আর টু ফিট ডিশে বিশ্বকাপ খেলার ব্যবস্থা যেভাবে হোক আমরা কোন স্যাটেলাইটে সেই চ্যানেলগুলো আছে সেগুলো অবশ্যই খুঁজে বের করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনারা জাস্ট আমাকে আগের মতো যদি সহযোগিতা করেন, ঠিক আছে। এই যে দেখেন অলরেডি এটা হচ্ছে এখানকারই, মূলত এখানেই ছিল। হ্যাঁ, তো এখন সেট আপ হয়ে যাচ্ছে। এখন আমি স্যাটেলাইটটা সরাসরি ট্র্যাক করব। ট্র্যাক করে ভিডিওর পরবর্তী অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমি কোন স্যাটেলাইটে ট্র্যাক করেছি এবং এখানে ব্লাইন্ড স্ক্যানে আজকে আপনাদেরকে শেয়ার করব। কারণ হচ্ছে অলরেডি কিন্তু আমি এখানে আপনাদেরকে একটা তথ্য দেখাই যে দেখুন অলরেডি কিন্তু আমার ক্যাপচার কার্ড নিয়ে এসেছি। এই ক্যাপচার কার্ড আমি আরেকটা ফোনে এখানে লাগিয়ে আপনাদেরকে সরাসরি আজকের ভিডিও কোয়ালিটি অনেক ভালো হবে ইনশাআল্লাহ, সরাসরি ক্যাপচার করে আপনাদেরকে দেখাবো যে কতগুলো চ্যানেল আমি এই টু ফিট ডিশে বর্তমানে রিসিভ করতে পারছি।
হ্যাঁ, ফাইনালি আমি স্যাটেলাইটে ট্র্যাক করতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন এলএমবি স্কিউ দেখাচ্ছি, এই যে সরাসরি এই কেবলের মাধ্যমে এখানে স্যাট ফাইন্ডার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন অলরেডি কিন্তু খেলা চলছে এবং আমি আমার সেই সিগন্যালটা এখানে দেখতে পাচ্ছেন এইচডিএমআই কেবলের মাধ্যমে স্যাট ফাইন্ডার থেকে সরাসরি আমি আমার ফোনে নিয়েছি। এখন এখানে রেকর্ডে অন রেকর্ডটা আমি চালু করে দিলাম। এখন হচ্ছে এখান থেকে একটা ব্লাইন্ড স্ক্যান আপনাদেরকে দিয়ে দেখাবো যে আসলে কতগুলো চ্যানেল আমি পেয়েছি। তো এখানে কিন্তু চ্যানেল পেয়েছি হচ্ছে কতগুলো, সেগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো কি কি চ্যানেল আছে সেগুলো অবশ্যই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শেয়ার করবো প্রত্যেকটাই। আমি অলরেডি একটা ব্লাইন্ড স্ক্যান দিচ্ছি, দেখেন এখানে কিন্তু চ্যানেল অলরেডি চলে আসছে যে দেখতে পাচ্ছেন। এর মধ্যে হচ্ছে খেলার চ্যানেল আমি দেখাচ্ছি, মুভি চ্যানেল আছে, এই যে দেখেন একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ফরচিউন এইচডি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, পাশাপাশি এই যে এটা মুভি চ্যানেল, যে এম চ্যানেল এইচডি দেখেন এখানে কিন্তু মুভি হচ্ছে। জাস্ট আমি আপনাদেরকে এখন একটা ব্লাইন্ড স্ক্রিন দিয়ে দেখাবো যে কতগুলো চ্যানেল আমি পেয়েছি। তো সেক্ষেত্রে সরাসরি আমি আগে আপনাদেরকে একটু সিগন্যাল কোয়ালিটিটা দেখাতে চাই। সিগন্যাল কোয়ালিটি যে ইনফোতে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সিগন্যাল কোয়ালিটি কত বেশি দেখছেন। দেখেন টু ফিট ডিশে বাহাত্তর পার্সেন্ট সিগন্যাল কোয়ালিটি চলে আসছে। ওকে, তো আমি এখান থেকে একটা ব্লাইন্ড স্ক্যান দিব। এখন এখান থেকে ব্লাইন্ড স্ক্যান দিব। ব্লাইন্ড স্ক্যান দিয়ে আপনাদেরকে দেখাতে চাই স্ক্যান অপশন কোথায় গেল। হ্যাঁ, এই ফাইন্ডারটা এখনও পর্যন্ত ওইভাবে আমি আচ্ছা এখানে সিলেক্ট করতে হবে, তারপরে ব্লাইন্ড স্ক্যান, এখান থেকে সিঙ্গেল স্ক্যান, তারপরে নিউ স্যাটেলাইট টু, এখান থেকে আমি ব্লাইন্ড স্ক্যানে প্রেস করে দিলাম। আচ্ছা, এখন ব্লাইন্ড স্ক্যান হচ্ছে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে ব্লাইন্ড স্ক্যানের স্ক্রিনটা আমি এখন আমার স্ক্রিনের পাশে ইনসার্টে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পারবেন এখান থেকে যে কতগুলো চ্যানেল আমি আসলে এখানে পাচ্ছি। অলরেডি একটা টিপি ধরা পড়েছে। আপনাদেরকে একটু এই ফাঁকে ডিসপোজিশন এগুলো একটু দেখাতে চাই। আমি এই স্যাটেলাইটটি ট্র্যাক করেছি আমার ছাদ থেকে এবং এই ডিশ অ্যান্টেনাটা আমার প্রায় নষ্ট হয়ে গেছে, অনেকটা কিন্তু বাঁকা হয়ে গেছে, হয়তো বা এখানে বুঝতে পারবেন না। একটু যদি পেছন সাইড থেকে আপনাদেরকে দেখাই, ব্লাইন্ড স্ক্যানটা হয়ে যাক, ব্লাইন্ড স্ক্যানটা হয়ে যাক আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন ডিশ অ্যান্টেনা অনেকটা বাঁকা হয়ে গেছে, যে কারণে ঠিকঠাক মেজারমেন্টটা হচ্ছে না। তারপর অনেক কষ্ট করে এখান থেকে স্যাটেলাইটটা রিসিভ করলাম। দেখেন সামনে বিল্ডিং আছে, হ্যাঁ, যে কারণে খুব মানে একটু সময় লাগছে স্যাটেলাইটটা ট্র্যাক করতে, টু ফিটে রিসিভ করা সম্ভব। যাই হোক, ব্লাইন্ড স্ক্যানটা আপনাদেরকে এই পর্যায়ে দেখাচ্ছি যে কয়টা আসলে চ্যানেল এখানে পেলাম। অলরেডি ব্লাইন্ড স্ক্যান শেষ, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। হ্যাঁ দেখেন এখানে কয়টা, টোটাল হচ্ছে বিশটা টিভি চ্যানেল পাওয়া গেল। আচ্ছা, কী কী চ্যানেল পাওয়া গেল সেগুলো আমি একটা একটা করে আপনাদেরকে প্রিভিউ করছি। আচ্ছা, এক নাম্বারে, আচ্ছা এখানে অল, আমি আসলে স্যাটেলাইটটা সিলেক্ট করে নেই, নিয়ে এখান থেকে যাই সেই স্যাটেলাইটে নিউ টু, ওকে, ছাব্বিশ ডিগ্রি কেন সিলেক্ট হলো, নিউ টু, এই যে উপরেরটা, হ্যাঁ। এখন এখান থেকে একটা একটা করে চ্যানেল প্রিভিউ করছে, যে চ্যানেল প্রিভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। এক নম্বরে আছে হচ্ছে এমআর টিভি এইচডি, এটাতেও কিন্তু খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন লাইভ খেলা হচ্ছে, এই যে দেখেন লাইভ খেলা চলছে। তো আশা করছি আগামী বিশ্বকাপ যদি এরা লাইভ টেলিকাস্ট করে তাহলে আমরা টু ফিটে রিসিভ করে দেখতে পারবো। এই যে দেখেন এম ডাব্লিউডি, যারা এই চ্যানেলগুলো চেনেন অবশ্যই একটু আওয়াজ দিবেন। সেই দুই হাজার ছয় সালের কথা আপনাদেরকে বলছি, আপনাদের মনে আছে কিনা? সেই সময় আমরা থাইকম থেকে চ্যানেল রিসিভ করে দেখেছি এবং এই এম ডাব্লিউডি এই চ্যানেলটা কিন্তু ছিল তখন খুব সম্ভবত আটাশি ডিগ্রিতে, আপনাদের মনে আছে কিনা? এই যে মায়াউডি টিভি বলা হতো এম ডাব্লিউডি, সেই চ্যানেল আমরা ফ্রি টু ফিটে পাচ্ছি। টেস্ট চ্যানেল দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে স্পোর্টস চ্যানেল রয়েছে, তারপর নিউজ চ্যানেল রয়েছে। এখানে দেখেন এই যে মাহার, এটা সম্ভবত সিরিয়াল মুভি চ্যানেল, এই যে দেখতে পাচ্ছেন মুভি হচ্ছে, তারপর টেস্ট চ্যানেল, তারপরে মাই টিভি, তারপরে মাহার ই স্পোর্টস এইচডি দেখতে পাচ্ছেন, এডুকেশনাল, তারপরে এমআর এন্টারটেইনমেন্ট, তারপর টেস্ট চ্যানেল, এগুলো সবগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এই পর্যায়ে আমি আপনাদেরকে জাস্ট ইজি ক্যাপের মাধ্যমে দেখাবো প্রত্যেকটা চ্যানেল, যাতে আপনারা ক্লিয়ার দেখতে পারেন। বিশটা চ্যানেল কী কী পেয়েছি আপনাদেরকে আমি ইজি ক্যাপের মাধ্যমে এটা একটু স্টপ করে দিচ্ছি। এই যে আমি অলরেডি রেকর্ডিংয়ে দিয়েছি, ইজি ক্যাপের মাধ্যমে আপনারা এই এই স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে চ্যানেল আছে এমআর টিভি এইচডি, তারপর টেস্ট চ্যানেল, তারপর এম ডাব্লিউডি, সেই খেলা চ্যানেল যেমনটা আমি একটু আগে বলছিলাম, এই সেই জনপ্রিয় খেলার চ্যানেল লাইভ চলছে, দেখেন এখানে লাইভ লেখা আছে। আচ্ছা, তারপরে test channel, M R T V news, তারপর মাহার এইচডি, এখানে মুভি হচ্ছে, তারপর test channel, M I T my T V, তারপরে মাহার ই স্পোর্টস, ই স্পোর্টস চ্যানেল রয়েছে, এডুকেশনাল চ্যানেল রয়েছে, এন্টারটেইনমেন্ট চ্যানেল রয়েছে, এখানে এন্টারটেইনমেন্ট, এখানে মুভি হচ্ছে, তারপর টেস্ট চ্যানেল রয়েছে, তারপরে চ্যানেল কে, এই চ্যানেলটা কিন্তু এখানে রয়েছে ফরচুন এইচডি। ওকে, টিপি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন double one triple one three seven vertical তিরিশ হাজার, ওকে, এগারো হাজার একশো সাঁইত্রিশ ভার্টিক্যাল তিরিশ হাজার। এটা হচ্ছে এই টিপি, এই টিপিতে আপনারা টু ফিট ডিশে বর্তমানে এই চ্যানেলটা রিসিভ করতে পারবেন। এই যেখানে স্পোর্টস চ্যানেলটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে স্পোর্টস চ্যানেল দেখেন এমআর টিভি স্পোর্টস, এই মুহূর্তে কিন্তু বেশ কয়েকটা চ্যানেলে খেলা হচ্ছে। ওকে, এই যে এমআর টিভি স্পোর্টসেও কিন্তু খেলা হচ্ছে, দেখেন এখানে লাইভ কিন্তু দেখতে পাচ্ছেন এম ডাব্লিউডি। তো কাজে এই চ্যানেলগুলো আপনারা রিসিভ করতে পারবেন। এটা হচ্ছে
বাষট্টি ডিগ্রি ইস্ট, আমি যতটুকু জানতে পেরেছি বাষট্টি ডিগ্রি ইস্ট স্যাটেলাইট মায়ানমারের চ্যানেল কিন্তু এগুলো রয়েছে এখানে। টিপিও আপনাদেরকে দেখালাম। তো এই পর্যায়ে একটু ডিশ পজিশনটা একটু দেখাতে চাই। এই যে টু ফিট ডিশে এর যে এলএমবি স্কিউটা দেখতে পাচ্ছেন এরকম থাকবে এলএমবি স্কিউ। ওকে, এলএমবি স্কিউটা এরকমই কিন্তু থাকবে। আর ডিশ পজিশনটা আমি যদি একটু দেখাই সাইড থেকে তাহলে বুঝতে পারবেন। এই যে এই হচ্ছে ডিশ পজিশন। ওকে, এই যে আমি সোজাসুজি যেহেতু ধরে রেখেছি ডিশ পজিশনটা এরকম থাকবে, বাষট্টি ডিগ্রি ইস্ট কেউ ব্যান্ড। এর ফলে আপনারা এখান থেকে কিন্তু বর্তমানে স্পোর্টস চ্যানেল, মুভি চ্যানেল এগুলো রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। ওকে, এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি এই স্যাটেলাইটের তথ্য। বাষট্টি ডিগ্রি ইস্ট কেউ ব্যান্ড টু ফিট ডিশে বাংলাদেশের সর্বত্র আপনারা রিসিভ করতে পারবেন, এমনকি ইন্ডিয়া থেকেও রিসিভ করা যাবে। আপনারা ট্রাই করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যে টিভিটা আপনাদেরকে দেখিয়েছি এই টিভির বিপরীতে বর্তমানে বিশটা টিভি চ্যানেল এখানে ফ্রিতে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এফটিএ মোডে রয়েছে। আপনারা এখান থেকে রিসিভ করে এই স্যাটেলাইট থেকে এই চ্যানেলগুলো কিন্তু দেখতে পারেন। এবং আশা করছি আগামীতে যদি এখানে বিশ্বকাপ খেলা কাভার করে এই চ্যানেলগুলো, তাহলে আমরা টু ফিট ডিশে ওয়ার্ল্ড কাপ দেখতে পারবো। এটা হচ্ছে আমাদের জন্য একটা ব্রেকিং নিউজ বা গুড নিউজ বলা যায়। যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না, অনেক কথা বলে ফেলেছি। আপনারা অবশ্যই আগের মতো যদি একটু বেশি বেশি সাপোর্ট করেন তাহলে নেক্সট টাইম আমি আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত এই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।